Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি SSC GD Constable 2024-এর Reasoning Class 37 নিয়ে, যার মধ্যে আজকের আমরা 1/3/2024-এর শিফট ওয়ানে আসা সমস্ত রিজনিংয়ের সমাধান করব। অলরেডি আমাদের এই সিরিজের মধ্যে 36টা ক্লাস দেওয়া হয়ে গেছে, যারা দেখো সে দেখে নিও। আগামী পরীক্ষার জন্য এই ধরনের ক্লাস কিন্তু প্র্যাকটিস করে যাওয়াটা খুবই দরকার। তো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথম প্রশ্ন বলছে এখানে যে ডিকশনারি অনুযায়ী সঠিক ক্রমে সাজাতে হবে, ডিকশনারি অনুযায়ী, ঠিক আছে। দেখো DE দিয়ে প্রত্যেকটাই হচ্ছে এখানে শুরু, তাহলে DE দিয়ে শুরু। তখন দেখো এখানে থার্ডে কী আছে, এখানে সি আছে, এখানে আছে সি, এখানে আছে এ, এখানে আছে সি, এখানে আছে সি। দেখো তাহলে সবার আগে নিশ্চয়ই তিনটে যাবে, সবার আগে গেল এখান থেকে 3 চলে গেছে, ঠিক আছে। এবার দেখো সির পরে কী আছে এখানে, দেখো প্রত্যেকের মধ্যে কিন্তু এ আছে, তাহলে দেখে লাভ নেই আমার। তারপরটা দেখো এখানে আছে এন, তারপরে দেখো এখানে আছে এম, আচ্ছা তারপরে দেখো এখানে আছে, এটা তো হয়ে গেছে, এখানে আছে জি, এখানে আছে কিন্তু ওয়াই, ঠিক আছে। তো সবার আগে নিশ্চয়ই জি যাবে, তাহলে 4 যাচ্ছে আগে আর সবার লাস্টে যাবে কিন্তু ওয়াই। তাহলে 3 4 দিয়ে শুরু আর 5 দিয়ে শেষ। দেখো অপশান সি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, কোনো কোডের ভাষায় গিভসের কোড হচ্ছে 124, স্টেপসের কোড হচ্ছে 158, সেক্ষেত্রে ওই কোডের ভাষায় ভিউসের কোডটা আমার কী হবে, GIVES, এদের কোড হচ্ছে কত এখান থেকে না 124। স্টেপস STEPS, স্টেপসের কোড হচ্ছে 158। তেমনই আমাদের এখান থেকে ভিউসের কোডটা এখান থেকে কী হবে, কোড বসাও। জি হচ্ছে এখানে কত না, জি হচ্ছে 7, আই হচ্ছে এখানে 9, ভি হচ্ছে এখানে 22, ই হচ্ছে এখানে 5, আচ্ছা এস হচ্ছে এখানে কত না 19 হচ্ছে। আচ্ছা দেখো 19 আর 5-এ পাচ্ছি এখান থেকে আমরা 24, 24 আর 22-এ পাচ্ছি এখান থেকে আমরা 46 পাচ্ছি আমরা, তাই তো? হ্যাঁ 46, 9 হচ্ছে এখান থেকে পাচ্ছি আমরা 55, 7-এ পাচ্ছি এখান থেকে আমরা 62, তাহলে 62 ইন্টু 2 করলে পাচ্ছি এখান থেকে আমরা 124। তেমনই এস 19, টি 20, ই 5, পি হচ্ছে 16, এস হচ্ছে এখানে 19, তাহলে 19 19 হচ্ছে এখানে 38, 20-তে পাচ্ছি আমরা এখানে 58, 58 5-এ পাচ্ছি আমরা এখানে 63, 63 আর 16-তে পাচ্ছি আমরা এখান থেকে 79 ইন্টু 2 করলে পাচ্ছি আমরা এখান থেকে 158, মানে কোডগুলো যোগ করার পর ইন্টু 2 করতে হচ্ছে। তাহলে ভি হচ্ছে 22, আই হচ্ছে 9, ই 5, ডাব্লু 23, এস হচ্ছে এখান থেকে 19। দেখো 22 9 হচ্ছে এখান থেকে 31, 31 5-এ হচ্ছে এখান থেকে 36, 36 আর 23-এ পাচ্ছি এখান থেকে আমরা কত না, এখানে পাচ্ছি আমরা 59, 59 আর 90-তে পাচ্ছি আমরা এখান থেকে 9 যোগ করলে পাচ্ছি আমরা 68, 10 হচ্ছে 78, 78 ইন্টু 2 মানে পাচ্ছি এখানে আমরা 156 হচ্ছে আমরা এখানে অ্যান্সার, অপশান বি। নেক্সট চলো কী বলছে এখানে, এস ডাব্লিউ এর সাথে বলছে এখানে ইউ ওয়াই সির একটা সম্পর্ক আছে, এস ডাব্লিউ এর সাথে ইউ ওয়াই সির একটা সম্পর্ক আছে, তেমনি এফ জে এন এর সাথে এখানে আমাদের কার সম্পর্ক থাকবে। দেখো এস হচ্ছে এখানে 19, ডাব্লিউ হচ্ছে 23, এ 1, ইউ হচ্ছে 21, ওয়াই হচ্ছে 25, সি হচ্ছে 3। তাহলে 19 থেকে 21 দেখো 2 বাড়ছে, 23 থেকে 25 দেখো 2 বাড়ছে, 1 থেকে 3 দেখো এখানেও কিন্তু 2 বাড়ছে। তাহলে এখানে হচ্ছে এফ 6, 2 বাড়লে হবে এখানে 8, মানে এইচ দিয়ে শুরু হচ্ছে, এইচ দিয়ে শুরু মানেই অপশান বি হচ্ছে এখানে রাইট অ্যান্সার, আর করার দরকারই নেই। নেক্সট চলো কী বলছে এখানে, সিপির সাথে বলছে এখানে ইএসের একটা সম্পর্ক আছে, তেমনই একই রকম সম্পর্ক কার মধ্যে মধ্যে আছে। দেখো এখানে সি হচ্ছে 3, পি হচ্ছে এখানে 16, এস হচ্ছে 19, ই হচ্ছে এখানে 5। 3 থেকে 5 মানে 2 বাড়ছে, আর এখানে দেখো 3 বাড়ছে, ঠিক আছে। এ থেকে দেখো এ হচ্ছে 1, সি হচ্ছে 3, এন হচ্ছে 14, কিউ হচ্ছে 17। দেখো এখানে দেখো 2 বাড়ছে, এখানে দেখো 3 বাড়ছে। দেখো এর মধ্যেই দেখো সেম সেম মিল পেয়ে যাচ্ছি আমি। আচ্ছা বাকি আবার দেখে নাও একবার। দেখো বি 2, ডাব্লু 23 মিল নেই, জে 10, ই 5 মিল নেই, কে হচ্ছে এখানে 11, এফ 6 মিল নেই। তাহলে একমাত্র অপশান এটাতেই কিন্তু মিল রয়েছে। প্রথমটায় দেখো গ্যাপটা হচ্ছে এখানে +2-এর, আর পরেরটা কিন্তু গ্যাপ এখানে +3-এর। নেক্সট চলো কী বলছে এখানে, তো ওখানে বলছে দেখো ছজন বন্ধু আছে P Q R S T U, এটা বৃত্তাকার টেবিলের দিকে বসে আছে কেন্দ্রের বিপরীত দিকে তাকিয়ে। তো আমি একটা গোল করে নিচ্ছি এখান থেকে। দেখো বিপরীত দিকে মানে ধরো এই রয়েছে এরকম এরকম, আচ্ছা ধরো এই রয়েছে, এই রয়েছে, এইদিকে এইদিকে, আর এইরকম রয়েছে, ধরো এইদিকে রয়েছে, ঠিক আছে। আচ্ছা এখন কি বলছে, বলছে এখানে দেখো পি হচ্ছে কিউ এর অবিলম্বে ডান দিকে, আর এবং এস এর ঠিক মাঝখানে রয়েছে ইউ। দেখো আরকে আমি এখানে রাখছি, এসকে রাখছি এখানে, এখানে রাখছি আমি ইউ। আচ্ছা এস আবার দেখো বলছে টি এর অবিলম্বে বাম দিকে। দেখো টিকে যদি আমি এখানে বসাই তাহলে এর তো ডান দিকে হচ্ছে, তার মানে সেখানে বসানোটা ভুল হয়েছে। তার মানে এসটা আমি এপারে নিই, আরটাকে আমি এপারে নিই, তাহলে সুবিধা হবে আমার, ঠিক আছে। তাহলে আমি এসটাকে নিচ্ছি কোথায়, এসটাকে নিচ্ছি এইখানে, আর আরটাকে নিচ্ছি এখানে। তার মানে এবারে এস এখানে মানে নিচ্ছি টির অবিলম্বে বাম দিকে, মানে দেখো হয়ে গেল এটা। আর কি বলেছে এখানে দেখো বলছে পি হচ্ছে কিউ এর অবিলম্বে ডান দিকে, তাহলে যদি কিউ এখানে হয় তার ডান দিকে রয়েছে এখানে পি, ওকে। এখন প্রশ্ন দেখো যে টির বিপরীতে কে বসে, দেখো টি দেখো আর এর বিপরীতে বসে আছে, তো আর হচ্ছে এখানে আমাদের অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, তো বলছে এখানে কোন সিদ্ধান্তগুলো সঠিক, সমস্ত চাকা হচ্ছে এখানে সাইকেল, তাই এইটা হচ্ছে আমার চাকা, এইটা হচ্ছে আমার এখান থেকে সাইকেল। কিছু সাইকেল হলো যে এখানে কি না বালতি হচ্ছে এখান থেকে। আচ্ছা সমস্ত বালতি হচ্ছে চাকা, এটা বলা যায় না। সমস্ত সাইকেল হচ্ছে এখানে বালতি, এটাও বলা যায় না, কিছু হলে বলতে পারতাম। সমস্ত সাইকেল হচ্ছে এখানে চাকা, দেখো এটাও বলা যায় না। তিনটের কোনোটাই কিন্তু এখানে বলা যায় না, মানে কোনোটি কিন্তু এখানে অনুসরণ করে না। আচ্ছা নেক্সট চলো কী বলছে এখানে, দেখো এ বলে দিয়েছে এখানে এ ইন্টু বি কী মানে, এ প্লাস কী মানে, এ ভাগ বি মানে কী বোঝা যাচ্ছে। দেখো এখানে আমরা কী করবো, এখান থেকে বোঝা হচ্ছে টি এস এর কে হয় যদি এটা এরম দেওয়া থাকে। দেখো টি ভাগ আর মানে কী বোঝাচ্ছে এখানে, প্রথমটা হচ্ছে এখানে পরের জনের ছেলে, তাই টি হচ্ছে এখানে আর এর ছেলে। আচ্ছা আর প্লাস এস মানে কী হচ্ছে, প্রথমটা হচ্ছে এখানে পরের জনের ভাই, তাহলে আর হচ্ছে এখানে এস এর ভাই। এস মাইনাস এম মানে কী বোঝাচ্ছে এখানে, প্রথমটা হচ্ছে পরের জনের বাবা, তাহলে এস হচ্ছে এখানে এম এর বাবা, ঠিক আছে, প্রথমটা হচ্ছে পরের জনের বাবা, এস হচ্ছে এখানে এম এর বাবা। তা এখন প্রশ্ন দেখো কী হলো, টি হচ্ছে এখানে এস এর কে হয়, দেখো তার ভাইয়ের ছেলে তো এটা, অপশান এ হচ্ছে এখানে রাইট অ্যান্সার, ভাইয়ের ছেলে। নেক্সট চলো, সাতজন বালিকা আছে P Q R S T U V, একটা বৃত্তাকার টেবিলের দিকে বসে আছে কেন্দ্রের বিপরীত দিকে তাকিয়ে, এটাও কিন্তু বাইরের দিকে তাকিয়ে বসে আছে। সাতজন, একজন, দুজন, তিনজন, চারজন, পাঁচজন, ছজন, আর হচ্ছে এই সাতজন।
তো বলছে দেখো পি হলো কিউ এবং আর উভয়ের অবিলম্বে প্রতিবেশী, এস আর বা টি কারোর কিন্তু প্রতিবেশী নয়। ভি হচ্ছে আবার এখানে টি এবং ইউ এর অবিলম্বে প্রতিবেশী, ভি হচ্ছে এখানে আবার এস এর ডান দিকে সেকেন্ডে, আর এস হচ্ছে এখানে আবার ইউ এর অবিলম্বে প্রতিবেশী, সেক্ষেত্রে আর এর অবিলম্বে বাম দিকে কে রয়েছে। দেখো আমি বলছি এক কাজ করে আমি এখান থেকে শুরু করি, এস এর ডান দিকে তাহলে 1 2, তাহলে ভি নিশ্চয়ই এখানে বসে আছে, ঠিক আছে। এস হচ্ছে আবার এখানে দেখো বলছি ইউ এর অবিলম্বে প্রতিবেশী, আচ্ছা থাক এটা দেখছি। ভি আবার দেখো বলছে এখানে কি না টি এবং ইউ এর ঠিক মাঝখানে, কারণ এখানে বলেছে উভয়ের অবিলম্বে প্রতিবেশী, তাহলে নিশ্চয়ই তাহলে ইউটা এখানে বসবে আর এখানটায় বসবে হচ্ছে আমার এখানে টি। সেক্ষেত্রে দেখো এসটা ইউ এর প্রতিবেশী অবিলম্বে প্রতিবেশী হয়ে গেছে এখান থেকে, ভিটাও কিন্তু এখানে টি are you এর প্রতিবেশী হয়ে গেছে। আচ্ছা পিটা বলছে এখানে কিন্তু কিউ এবং আর এর উভয়ের অবিলম্বে প্রতিবেশী, মানে কিউ এবং আর এর ঠিক মাঝখানে কিন্তু থাকবে এখানে পিটা। এস কিন্তু আবার এখানে আর বা টি কারোর কিন্তু প্রতিবেশী নয়, তার মানে এই পাশে কিন্তু আমি এখানে আরকে লিখতে পারবো না, তাহলে আরকে লিখবো এখানে, কিউকে লিখবো এখানে, পি বসবে এখানে, তো হয়ে গেল। আর এর অবিলম্বে বাম দিকে কে রয়েছে, দেখো এর বাম দিক মানে এই দিকে টি রয়েছে, টি হচ্ছে এখানে অ্যান্সার, অপশান এ হচ্ছে আমাদের এখানে রাইট অ্যান্সার। দেখো বলছে কোন দুটি সংখ্যা ইন্টারচেঞ্জ করলে আমাদের প্রদত্ত সমীকরণটি সঠিক হবে, তাহলে 12 ইন্টু 3 মাইনাস 4 ভাগ 2 প্লাস হচ্ছে এখান থেকে 41 সমান সমান হচ্ছে 7, ঠিক আছে। আচ্ছা দেখো যদি আমি এইটাকে চেক করি, দেখো প্রথমে অপশান এটাকে চেক করছি আমি 7 আর 41, তাহলে এই জায়গায় যাচ্ছে কোথায় 7 যাচ্ছে, মানে এইখানটায় যাচ্ছে হচ্ছে 41, এইখানটায় যাচ্ছে আমার হচ্ছে 7। দেখি কত হয়, দেখো আমি 36 পাচ্ছি এখান থেকে আমি মাইনাস 2 প্লাস 7, দেখো 43 মাইনাস 2 দেখো 41, দেখো মিলে যাচ্ছে। সেক্ষেত্রে কিন্তু মিলছে, মানে দেখো অপশান এটা চেক করলাম এটাই মিলে যাচ্ছে, মানে অপশান এ হচ্ছে এখানে অ্যান্সার, আর দেখা দরকার নেই। নেক্সট চলো কী বলছে এখানে, সঠিক সংখ্যা বসিয়ে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ করতে হবে। 2 4 2 2 6 4 জিজ্ঞাসা চিহ্ন 3 0 8 3 3 0 3 5 2। দেখো এই যে গ্যাপটা কত, দেখো 22-এর গ্যাপ এখান থেকে, এখানে দেখো 22-এর গ্যাপ, এখানে দেখো কী হচ্ছে 22-এর গ্যাপ, তাহলে এখানে নিশ্চয়ই 22-এর গ্যাপ হবে। 4 2 6, 26 হচ্ছে 28, এখান থেকে 286 হচ্ছে এখানে আমাদের অ্যান্সার, অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, দেখো বলছে সঠিক বর্ণগুচ্ছ বসে আমাদের এখানে শীর্ষ সম্পন্ন করতে হবে। সরাসরি কোড বসাও, দেখো সি হচ্ছে 3, এ হচ্ছে 1, ডি হচ্ছে 4, আই হচ্ছে এখানে 9, ই হচ্ছে 5, এ হচ্ছে 1, এ হচ্ছে 6, আই হচ্ছে এখানে 9, জি হচ্ছে 7, এ 1, এইচ 8, আই হচ্ছে এখানে 9। গ্যাপ আছে একটা কালি, মানে কে হচ্ছে 11, এ হচ্ছে 1, এল 12, আই হচ্ছে এখানে 9। তা 3-এর পরে 5, 5-এর পরে 7, 7-এর পরে সেখানে 9 হওয়ার কথা, 9-এর পরে দেখো এখানে রয়েছে 11, 9 মানে হচ্ছে এখান থেকে আই, ঠিক আছে, তাহলে আই দিয়ে শুরু, দেখো আই দিয়ে শুরু একটাই আছে এখানে, তাহলে IAJI হচ্ছে অ্যান্সার, আর তো করার দরকার নেই। নেক্সট চলো কী বলছে এখানে, সঠিক সংখ্যা বসে আমাদের এখানে শীর্ষ সংখ্যা করতে হবে। 1076, নেক্সট হচ্ছে এখানে একটা গ্যাপ আছে 882, 785, 688, 591, এরপরে এখানে কী হবে? আচ্ছা এখানে দুটো গ্যাপ আছে, এক কাজ করি এটা কোনো একটা ভুল আছে, কারণ এইখানে পরের গ্যাপটা হবে না, কারণ এটা কমছে, কারণ অপশানগুলো সব বড় বড়, এইখানে একটাই থাকবে হচ্ছে এই জায়গাতে, ঠিক আছে, এখানে থাকবে না কিছু। আচ্ছা সবার আগে দেখো এই গ্যাপটা দেখি আমরা, এখানে পাচ্ছি আমি দেখো বিয়োগ করে পাচ্ছি আমি এখান থেকে 7 পাচ্ছি এখান থেকে, আর এখানে পাচ্ছি আমি কত না 9 পাচ্ছি, 97, তাই না? আচ্ছা এইটা দেখো 7 পাচ্ছি এখান থেকে আমি 8 এখানে 9, দেখো এটা কিন্তু 97, এখানেও 97, তার মানে নিশ্চয়ই তাহলে এখানেও 97ই হবে। তাহলে যোগ করে দাও, দেখো 7 2 পাচ্ছি এখান থেকে আমরা 9, 88 আর 9 পাচ্ছি এখানে আমরা এখান থেকে 97, 979 হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশান বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট হলো কী বলছে এখানে, কোনো কোডের ভাষায় ডেস্কের কোড হচ্ছে এইটা DESK, এর কোড হচ্ছে এখান থেকে CEDFRTJL, চেয়ারের কোড হচ্ছে এখান থেকে CHAIR এর কোড হচ্ছে এখান থেকে BDGIZBHJQS। সেক্ষেত্রে টেবিলের কোডটা এখান থেকে আমাদের কি হবে, দেখো কি হচ্ছে এখান থেকে, দেখো ডি থেকে দেখো দুটো কোড হচ্ছে, একটা কমছে গিয়ে হচ্ছে সি, একটা বাড়ছে বেড়ে হচ্ছে এখানে ই, ই থেকে দেখো একটা কমে হচ্ছে ডি, বেড়ে হচ্ছে এখানে এফ, এস থেকে দেখো আর হচ্ছে টি হচ্ছে, কে থেকে দেখো জে হচ্ছে, কে থেকে হচ্ছে এখানে এল, একবার কমবে একবার বাড়বে, তাহলে এখানে কী হবে একই হবে প্রত্যেক ক্ষেত্রে। তাহলে এখানে দেখো একবার হবে এস, একবার হবে এখানে ইউ, এটা দেখো একবার হবে জেড, একবার হবে এখান থেকে বি, বিটা কী হবে একবার হবে এ, একবার হবে এখান থেকে সি, এলটা কী হবে একবার হবে জে কে এল, কে হচ্ছে একবার, একবার হবে এখান থেকে এম, ইটা কী হবে একবার হবে ডি, একবার হবে এখান থেকে এফ। তাহলে SUZBAC, SUZBAC মানে অপশান এ অথবা সির মধ্যে অ্যান্সার। আচ্ছা এখানে দেখো পড়ে আছে কি এখানে KMDF, KMDF মানে অপশান এ হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। ওকে নেক্সট চলো কী বলছে এখানে, সঠিক বর্ণগুচ্ছ বসিয়ে আমাদের এখানে সৃষ্ট সম্পন্ন করতে হবে। সরাসরি কোড বসাও, দেখো এখানে আর হচ্ছে এখানে 18, ভি হচ্ছে এখানে 22, এন 14, এল 12, ও হচ্ছে 15, এস হচ্ছে 19, কে 11, I 9, এল হচ্ছে 12, পি 16, এইচ 8, এফ হচ্ছে 6, I 9, M হচ্ছে 13, ই 5, সি হচ্ছে 3। এরপর এখানে কি বসবে, 12 পরে 9, 9, 9-এর পরে দেখো 6, 6-এর পরে 3, 3 করে করে কমছে, তাহলে 3 থেকে 3 বিয়োগ করা মানে এখানে 0 হয়ে যাওয়া, তার মানে কিন্তু এখানে জেড আসবে, অর্থাৎ 26টা আছে এখানে জেড। দেখো লাস্টে জেড দিয়ে একটাই অপশান আছে এখানে অপশান বি, অপশান বিটাই হবে আমার এখানে অ্যান্সার, আর করার দরকার নেই। নেক্সট চলো, কোন দুটো চিহ্ন এবং সংখ্যা ইন্টারচেঞ্জ করলে বলছে সমীকরণটা আমাদের এখানে সঠিক হবে। কি দেওয়া সমীকরণটা এখান থেকে 5 - 7 ইন্টু 4 প্লাস 8 ভাগ হচ্ছে 2 সমান সমান হচ্ছে এখান থেকে 17। তো আমি একবার এ, একবার ডি, একবার বি, একবার সি, এভাবে কিন্তু আমাকে চেক করতে হবে। আচ্ছা বিয়োগ আর ভাগটাকে চেঞ্জ করতে হবে, তার সাথে হচ্ছে 5 আর 14, মানে 14 ভাগের জায়গায় এখানে হয়ে যাবে 7 হয়ে যাবে। আচ্ছা 5 আর 14, তাহলে এখানে দেখো 5 আর 14, এখানে 14 কোথায় আছে? এখানে 14 তো কোথাও নেই, দেখো 14 তো কোথাও নেই, তাহলে আমাদের এখানে অপশানটা চেক করে তো লাভই নেই। অপশান এ দেখো এখানে 14 কোথাও নেই, তো বাদ দিয়ে দাও। অপশান ডিটা চেক করে দেখো একবার, দেখো এখানে ইন্টু আর প্লাসটা বলেছে আর 4 আর 5 বলেছে, তাহলে এক কাজ করি বঞ্চ, তো এখানে 5-এর জায়গায় যাবে হচ্ছে এখানে 4, ঠিক আছে। তাহলে এখানটায় মাইনাস যেরকম থাকবে 7 থাকবে, এখানে ইন্টু জায়গায় যাবে এখানে প্লাস, প্লাসটা হয়ে যাচ্ছে এখান থেকে 5, আর এখানে প্লাসের জায়গায় হয়ে যাবে কি না ইন্টু হয়ে যাবে, তাহলে 8 ভাগ 2, দেখি কত হচ্ছে এখান থেকে, দেখো 5 8 40, 2 মানে পাচ্ছি এখান থেকে আমরা 20, এখানে পাচ্ছি আমি -3, তাহলে -3 প্লাস 20 মানে দেখো পাচ্ছি কত এখান থেকে 17, তাহলে ঠিকই আছে, এটা অপশান ডি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, এবি স্থানে দর্পণ রাখা হলে সঠিক মিরর ইমেজ কোনটা হবে, আমাদের এখান থেকে এটা বার করতে হবে এটা, ঠিক আছে। তো দেখো প্রথম কথা দেখো, এই যখন আমি এপারে যখন টানবো তাহলে ত্রিভুজ দুটো তো প্রায় প্রায় সেমই থাকবে, কিন্তু রেখা যেগুলো আছে সেগুলো কিন্তু জাস্ট চেঞ্জ হবে, ঠিক আছে, রেখাগুলো কিন্তু একটু চেঞ্জ হবে তাহলেই হবে। ওকে, প্রথম কথা দেখো এই যে রেখাটা আছে একদম পুরো এই যে দর্পণের কাছে, তাহলে এই রেখাটা কেমন হবে না এইরকম হবে, একটু একটু হেলে যাবে, এই দিকে হেলে যাবে। দেখো অপশান ওয়ানে আছে হেলা, অপশান 2 তো হবে না, পুরো সেম যেরকম ছিল সেরকম হয়ে গেছে। অপশান 3-এ দেখো এখানে এই হেলাটা একদম ধারে চলে গেছে, এটাও তো হবে না এখান থেকে, ঠিক আছে। আচ্ছা অপশান 4 দেখো হতে পারে, কারণ অপশান 1 যা অপশান 4 তাই, ঠিক আছে। এইবার দেখো আমাদের অপশানের মধ্যে দেখতে হবে যে এ মানে এইবার ত্রিভুজগুলো আমি এবার কম্পেয়ার করবো, তাহলেই হয়ে যাবে। এখন দেখো যেটা এইখানে আছে সেটা নিশ্চয়ই পাশে থাকবে, এই ত্রিভুজটা থাকছে এরকম পাশে, এটা এখান থেকে এরকম উপর দিকে উঠছে নিশ্চয়ই, তো এটা এরকম উপর দিকে উঠবে এরকমভাবে, দেখো উপর দিকে উঠছে রেখাগুলো, দেখো এইখানে আছে, আবার দেখো এটা সেমই আছে, তাই না, সেম আছে না। একমাত্র পার্থক্য হচ্ছে কোন জায়গাতে না পরের ত্রিভুজটার ক্ষেত্রে কিন্তু এটা পার্থক্যটা হবে। তাহলে এই যে ত্রিভুজটা আমি পাবো তার মধ্যে কিন্তু আমি পার্থক্যটা পাবো অ্যান্সারে। এখন দেখো এটা রয়েছে, এর উপর থেকে দেখো এই দিকে একটু হেলে রয়েছে, মানে এই দিকে গিয়ে এরকম উপর দিকে উঠছে, তাহলে এটা কোন দিকে যাবে, নিশ্চয়ই এটা উপর দিকে যাবে, মানে এই দেখো উপর থেকে এটা হচ্ছে নিচের দিকে গিয়ে মিশছে, ঠিক আছে। তাহলে যখন এপার থেকে করে এপার থেকে নিশ্চয়ই এই দিকে হেলে থাকবে, মানে এই দিকে আসবে, মানে এই কোণ থেকে এই কোণের দিকে নামবে। এখন দেখো ওপরটা দেখো একের দিকে দেখো এক থেকে দেখো বাইরের দিকে চলে যাচ্ছে, এখানে দেখো এটা এই নিচের দিকে দেখো মিশছে মনে হচ্ছে, দেখেছো? কারণ দেখো ভালো করে এই ধরো দর্পণ, এই যে রেখাটা বলছি আমি, এই রেখাটা দেখো ওপর থেকে এরমভাবে নামছে, তাহলে এপারে গেলে নিশ্চয়ই এটাও এরমভাবে নামবে। এই যে নামার দিকটা দেখো একমাত্র অপশান 4-তেই আছে, 1-এ কিন্তু নেই, তাহলে 1টা কাটা, 4টা হচ্ছে এখানে অ্যান্সার। ভালো করে দেখলে তবে কিন্তু এটা পারা যাবে। নেক্সট চলো বলছে এখানে কোন ফিগারটা বসালে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ হবে, আমাদের এখানে বার করতে হবে। এটা 1 2 3, এটা হচ্ছে আমাদের এখানে 4, ঠিক আছে। আচ্ছা দেখা যাক, দেখো প্রথমে এটা থেকে এটাই দেখো, এখানে দেখো 1 2 5টা আছে, 5টা কিন্তু এখানে একই দিকে এরকমভাবে রয়েছে, ঠিক আছে। এখন কী হলো দেখো একটা গেল উল্টে, ওকে। আচ্ছা এটা থেকে দেখো, এটা দেখো এটা ছিল, বাকি সব ঠিক ছিল, দেখো এটা উল্টে গেছিলো, তার ঠিক পাশেরটা আবার দেখো উল্টে গেল। এবার এটা থেকে এটা দেখো কী হচ্ছে, এবারে দেখো এবারে কিন্তু আর এই পাশেরটা উল্টায়নি, এবার কিন্তু আবার এই পাশেরটা উল্টেছে, ঠিক আছে। তাহলে এবার নেক্সট কী হবে, এইগুলো সেমই থাকবে, এবার নিশ্চয়ই আবার তাহলে ডান দিকে মানে এই দিকেরটা উল্টে যাবে। দেখো এই দিকেরটা উল্টে যাচ্ছে মানে দেখো এখানে কী হচ্ছে, দেখো প্রথম তো 1 তো বাদই দাও, দেখো এটা সেম সেম আছে, এটা মানে একদম শুরুতে যা ছিল তাই, তা তো হবে না, চেঞ্জ হয়ে গেছে এটা। আচ্ছা 2ও তো বাদ দিয়ে দাও, এখানে দেখো এইটা এইটা দেখো একই রকম আছে। আচ্ছা 3 আর 4-এর মধ্যে আমাদের অ্যান্সারটা লুকিয়ে রয়েছে। আমি বলেছিলাম কি না একবার এপারে একবার ওপারে, একবার এপারে, তাহলে নিশ্চয়ই এবার এই পারে উল্টানোর কথা। দেখো একমাত্র কিন্তু এখানে দেখো 3-এতে কিন্তু এটা উল্টেছে, দেখো 3-এতে কিন্তু দেখো এই উল্টে গেছে, এখানে দেখো 4-এর ক্ষেত্রে কিন্তু এখানে উল্টোয়নি, তাহলে 3টাই হচ্ছে এখানে অ্যান্সার, 4টা কিন্তু এখানে হবে না, 3 হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। একটা করে কিন্তু পাশাপাশি উল্টে যাচ্ছে। নেক্সট চলো কী বলছে এখানে, এম এর স্থানে দর্পণ রাখা হলে বলছে এখানে সঠিক মিরর ইমেজ কোনটা হবে, আমাদের এখান থেকে এটা বার করতে হবে। এটা 1 2 3 আর এটা হচ্ছে আমাদের এখান থেকে 4, ঠিক আছে। তো বক্সটা তো বক্সের মতোই থাকবে, এখানে কোনো অসুবিধা নেই, ঠিক আছে। তাহলে এই যে অংশটা আছে তোমার দর্পণের দিকে, তাহলে এটাও নিশ্চয়ই এরকমভাবে থাকে, দর্পণের দিকেই থাকবে। দেখো এখানে অপশান 1-এতে আছে আর 4-এতে আছে, দেখো 2 আর 3 বাদ দিয়ে দাও। এখন দেখো মাথায় যে ঝাঁকাটা, মাথায় ঝাঁকাটা তো থাকবে এরকমভাবে, তাহলে একমাত্র দেখো 1-এই আছে এটা, 4-এ দেখো নিচের দিকে নেমে গেছে, এটা হবে না, 1টা হচ্ছে আমার এখানে অ্যান্সার। নেক্সট চলো, দেখো বলছে এখানে কোন বিকল্প ফিগারের মধ্যে প্রদত্ত ফিগারটা ঢুকে আছে, আমাদের এটা বার করতে হবে। এটা 1 2 3, এটা হচ্ছে আমাদের এখান থেকে 4। দেখো এইরকমভাবে রেখা দেখো এরকমভাবে রয়েছে এইখানে, এরকমভাবে নিচে কিন্তু নামিনি, মানে 1টা হচ্ছে না, এখানে কোনো ওরকম রেখাই নেই, এখানেও নেই। দেখুন একমাত্র অপশান পড়ে থাকছে 4, 4ই হচ্ছে অ্যান্সার এখানে। দেখো 4-এর মধ্যে আমরা পাচ্ছি, দেখো এই হচ্ছে রেখাটা, এই নামছে নেমে এই চলে যাচ্ছে, দেখো এখানে, ঠিক আছে। অপশান 4 হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। আর লাস্ট কোশ্চেন দেখো কী বলছে এখানে, কোন ফিগারটা বসালে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ হবে, আমাদের এখান থেকে এটা বার করতে হবে এটা, ঠিক আছে। দেখো একটা রেখা, ঠিক আছে, একটা রেখা দেখো, তারপর আরেকটা রেখা এলো, দেখো এখান থেকে রেখা বাড়লো, দেখো ক্রস হয়ে গেল। আবার দেখো এইরকম তো ছিলই, এখন কি হচ্ছে দেখো এখান থেকে এইটার ওপর দেখো দুটো রেখা এসে গেছে, ঠিক আছে। আবার দেখো এখানে কত হলো, দুটো হলো এখানে, তাহলে দুটো দুটো, তাহলে হিসেবে তিনটে তিন, তিনটে দুটো করে হয়, মানে একটা করে তো বাড়ছে, তাহলে তিনটে হবে রেখা আর থাকবে দুটো। দেখো এখানে দেখো একটা দুটো তিনটে রেখা আছে, আর তলায় দেখো রয়েছে দুটো, মানে এটাই আমাদের অ্যান্সার হওয়ার কথা। 2 তো হবে না, কারণ এখানে দেখো একটা একটা ফিরে এসছে। 3 তো হবে না, দেখো দেখো একটা দুটো তিনটে চারটে, কারণ বাড়বে তো অ্যাকচুয়ালি তো বাড়বে, তো 4ও তো হবে না, 4ও দেখো কম আছে, তাহলে একমাত্র হবে কোনটা, 1টাই হবে এখানে। 1টা প্রতিটা ফিগারে কিন্তু একটা করে রেখা এখানে বাড়ছে, তাহলে 1টা বসালে কিন্তু আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ হবে। তো এই ছিল আমাদের ক্লাসটা আজকে। ক্লাস ভালো হচ্ছে লাইক করো, কতগুলো পারলে অবশ্যই কমেন্ট করে জানাও, শেয়ার করো, হাসি করো পরে পাঠ করার জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।